শুভ সকাল, আশা করছি সকলেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে। আজকে তোমাদের সামনে আমি বেশ কিছু নাম এবং কিছু ভালো কমেন্ট দেখাবো এবং পড়ে শোনাবো, যেই কমেন্টগুলো পেয়ে প্রতিদিন এত সুন্দর সুন্দর ব্লগ করতে আমি উৎসাহী হয়ে যাই, সেই কমেন্টগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেক মনে দুঃখ পেয়েছি কিছু খারাপ কমেন্টের জন্য, সেইগুলো যেমন শেয়ার করেছি, তো অবশ্যই যারা আমাদের উৎসাহ দিচ্ছে, যারা আমাদের পাশে আছে, যে সমস্ত দর্শক বন্ধু সাপোর্ট করছে, সেই সমস্ত দর্শক বন্ধুদের ভালো কমেন্টগুলোও তো তোমাদের সাথে শেয়ার করা উচিত। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজ দেখো তোমাদের সকাল সকাল কোথায় নিয়ে এসেছি, সোজা বাজারে। না না, আমি বাজারে নিয়ে আসিনি, বাজার চলে এসেছে আমার ঘরের সামনে। আমাদের বাড়ির সামনেই যেহেতু বাজার, কাল বন্ধ ছিল, তাই বাজারে বাজারটা বসতে পারেনি বলে সবাই এই বাড়ির সামনেই রাস্তার দুধারে বসে পড়েছে। এই যা, এত কথার মাঝখানে আমি তো আমার পরিচয় পর্বটি সেরে নিইনি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তাহলে চলো, বেশ কিছু ভালো কমেন্টের কথা যখন বলেছি, তাহলে সেই কমেন্টগুলো এক এক করে পড়ে নিই। এই দেখো, তোমার ভিডিও এবং তোমার ব্যবহার খুব ভালো লাগে। আমার নাম অভিজিৎ বর্মন। অনেক ধন্যবাদ। আমি জানি না আমার থেকে বড় না ছোট কি হবেন, আমি অভিজিৎ দা বলেই বলছি। অভিজিৎ দা, আপনার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগলো। আরও এরকম অনেক কমেন্ট কিন্তু চাই। তারপরে দেখো, দিদি খুব ভালো ভিডিও। আচ্ছা, এখানে কিন্তু নামটা মেনশন করা নেই, এখানে দেখলাম ইউজার আইডি, তাই আমি নামটা এইভাবে বলছি না। তো যাই হোক, যে কমেন্টটা করেছো, মানে তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পরের বার অবশ্যই নামটা কিন্তু লিখবে, তাহলে ভালো লাগে। আচ্ছা, এবারে চলে আসি নেক্সট কমেন্টে, পল্লবী। আচ্ছা দিদি ভাই, আমি পল্লবী, লস্করে আমার বাড়ি। তোমার চ্যানেলে নতুন আলপনার ভিডিও থেকে তোমাকে দেখলাম, খুব সুন্দর লাগলো ভিডিওটা। দিদিভাই তোমার বাড়ি কোথায়? অবশ্যই আমার বাড়ি বালুরঘাটে, এই ভিডিওতেই বলে দিচ্ছি। আচ্ছা, কোথায় বাড়ি বলো না প্লিজ। এই তো বাড়ি তো বলেই দিলাম। আমি আজকে তোমার যতগুলো রান্নার ভিডিও আছে সব দেখলাম, তোমার রান্নার ভিডিওগুলো খুব সুন্দর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পল্লবী তোমাকে। এই যে তোমার নামটাও নিয়েছি আর তোমার কমেন্টটাও পড়েছি, কমেন্টটা পড়ে মনটা ভালো হয়ে গেল। যাই হোক, এভাবেই আমার পাশে থেকো। আরও কিছু কমেন্ট আছে, সেটা না হয় খানিক বাদে পড়ি। আগে তোমাদের এখানে বলি আমি কি রান্না করছি। এদিকে দেখো, শশাটা ভালো করে কুচিয়ে নিয়েছি, ঠিক যেরকম আমরা একটু লম্বা লম্বা করে কেটে আলু ভাজা করি, ঠিক সেভাবে কিন্তু শশাটা কেটেছি। আর এদিকে মটরের ডাল আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মটরের ডালটার মধ্যে কিচ্ছু দেবো না, সামান্য একটু লবণ দিয়ে বেটে নেব। আজকে তোমাদের সাথে আমি খুব সুন্দর একটা নিরামিষ রান্না শেয়ার করছি, শশা দিয়ে মটর ডালের বড়া করে। অবশ্যই সবাই এটা ট্রাই করে ভীষণ ভালো লাগবে। আর দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু তেলটা গরম হয়ে গেলে আগে থেকে তোমাদের বললাম যে লবণ দিয়ে আমি একটু ওই মটর ডাল বাটাটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে ছোট ছোট বড়ার আকারে প্রত্যেকটি বড়া কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব।
আচ্ছা, বড়াগুলো ভাজা হচ্ছে হোক, এই সুযোগে আরেকটা কমেন্ট তাহলে পড়ে নিই। পরের কমেন্ট করেছে আমিনা খাতুন, দিদিভাই তোমার কণ্ঠটা খুব সুন্দর। আমিনা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের এই ভালো ভালো কমেন্টের জন্যই কিন্তু আমি খুব সুন্দর একটা ছোট গল্পের ওপরে ভিডিও পোস্ট করেছি। তোমরা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক বন্ধু, আমি কিন্তু ইউটিউব চ্যানেলের কথা বলছি, অবশ্যই চ্যানেলটাতে একবার গিয়ে আমার এই ছোট গল্পটা ভালো করে শোনার এবং দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে ছোট্ট করে একটা এইভাবে কমেন্ট করে যেও। ওখানে আমি একসাথে তিনখানা কমেন্ট তোমাদের দেখিয়েছিলাম, পরবর্তী কমেন্টেরও সেম অবস্থা, নাম কিন্তু আমি জানি না, তাই আমি কমেন্টটাই পড়ছি। দিদি ভাই খুব সুন্দর, পাশে থেকো, পাশে আছি, অবশ্যই পাশে থাকবো, আর অবশ্যই এভাবেও তোমরা আমার পাশে থেকো। আচ্ছা, তারপরে আছে সুমিত্রা আইচ, তোমাকে কিছুটা আলপনার মতো লাগে। রে বাবা, মানে সত্যি কথা বলতে যেদিন প্রথম আলপনার বাড়িতে যাই সেদিন আলপনার মা মানে রুবি মাসিমা এবং আলপনার শাশুড়ি মা দুজনেই কিন্তু আমাকে দেখে একটু চমকে গেছিলো, মানে তাদের কোথাও গিয়ে আলপনার সাথে আমার অনেকটাই মিল খুঁজে পেয়েছিলেন হয়তো, সেই জন্যেই এরকম একটা মনের অবস্থা হয়েছিল। আর সেই টানেই মনে হয় মাঝে মাঝেই মাসিমার কাছে ছুটে যেতে বাধ্য হচ্ছি। যাই হোক, কমেন্টগুলো পড়লাম, এবারে রান্নায় ফিরে আসি। বড়াগুলো তো তোমরা দেখলে আমি ভেজে তুলে নিয়েছি, আর তারপরে সামান্য একটু তেলে দিয়েছি কালো জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম ওই শসা কুচিটা। এবার লবণ হলুদ দিয়ে শসাটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে, বেশ খানিকক্ষণ কিন্তু আমি ভেজেছি, হ্যাঁ। তারপরে এর মধ্যে বেশ কিছু মশলা অ্যাড করছি, যেমন আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, আর একটু দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো এই সব কিছু এটা কালারের জন্য দিচ্ছি। এই সব কিছু দিয়ে ভালো করে মশলার সাথে আবারও কষাবো। আর দেখো শসা কিন্তু ভাজা বা যে কোনো কিছু করতে গেলে শসা থেকে এক্সট্রা অনেকটা জল বেরিয়ে আসে, তাই ঢেকে রেখে ওই জলেই কিন্তু যেমন কষাবো ওই জলেই কিন্তু আবার সেদ্ধও হয়ে যাবে। তো দেখো মশলাটা একদম কষাতে কষাতে যখন এরকম শুকনো হয়ে যাবে, একটু ঝরঝরে হয়ে যাবে, তারপরে কিন্তু এতে ফুটিয়ে রাখা জল, তোমরা যারা আমার রেগুলার রান্নার ভিডিও দেখো আমি কিন্তু এই কথাটা বলি যে কাঁচা জল না ব্যবহার করে একটু গরম জল ব্যবহার করে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, এবার জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। ঠিক এই অবস্থায় ঝোলটা একটু ফুটে যাওয়ার পরে এতে মটর ডালের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য কিছুক্ষণ একটু বড়াটা দিয়ে ফুটিয়ে নেব। আর জলটা কিন্তু সেভাবেই দেবে, কারণ বড়ায় কিন্তু অনেকটাই জল টেনে নেয়। তো এটা খুব একটা ঝোল হবে না, একদম গামাখা গামাখা মানে হালকা একটু থাকবে রস রস সেরকম অবস্থা নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিতে হবে, সামান্য একটু ঘি দিতে হবে। তোমরা নিরামিষের দিনে শশার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ভীষণ হালকা। আর যারা হালকা খেতে পছন্দ করে অল্প তেল মশলায়, তাদের তো আজকের রেসিপিটা ভীষণ ভালো লাগবেই। তো যাই হোক, এদিকে দেখো দুপুরের মেনুটা ঝটপট শেয়ার করে নিই। শশার তরকারি তো তোমাদের দেখালাম, আমার হয়েই গেল। তারপরে এদিকে হচ্ছে ছেলে স্কুলের টিফিন, ও জেদ করেছে যে আমাকে এগ রোল করে দাও। এবার দেখো তো এগ রোলটা কি আর ঠান্ডা হলে খাওয়া যায়? তো কী করব, এখন অনেক দিনের বায়না, তাই আমি ওকে কথা দিয়েছিলাম একদিন বানিয়ে দেবো, তা আজকে ওর টিফিনে আমি রোল বানিয়ে দিচ্ছি। তো ওখানে তো রুটিটা হয়ে গেছিলো, তারপরে এই অমলেটটা করে তার মধ্যে এভাবে দিয়ে একটু সস আর ভেতরে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি এই সমস্ত দিয়ে, মানে ওই কোনো রকমে আর কি, যাই হোক একটা এগরোল ও টিফিনে বানিয়ে দিলাম। এটাই সকালের টিফিন হয়েছে। আর এদিকে হয়েছে কোয়াশ, আলু, পেঁপে এই সমস্ত দিয়ে একটা ডালনার মতো। এখানে হচ্ছে পটল পোস্ত। পটল পোস্ত আমাদের বাড়ির সকলের ভীষণ প্রিয় একটা রান্না, মানে আমরা সবাই এই পটল পোস্ত হলে না আর কিচ্ছুটি লাগে না, ভীষণ ভালো লাগে। তো নিরামিষের দিনে ওই জন্য একটু পটল পোস্ত করলাম। আর এদিকে আছে একটু মানে আলু ভাজা। তো আলু ভাজার সঙ্গে অবশ্যই ডালও আছে। তো ডালটা আমার যেহেতু কালকের করা সেজন্য আর দেখালাম না, ডালটা একটু জাস্ট আমি হালকা ফুটিয়ে নিয়েছি। আর ওই মটর ডালের যখন বড়াগুলো করছিলাম তখন সেখান থেকেই কিছুটা বড়া আমি তুলে রেখেছি। তো এই মটর ডালের বড়াগুলোও ভীষণ ভালো লাগে গরম ভাতে। এই তো ছিল দুপুরের মেনু। তো দেখো আজকে সারাদিনের বেশ কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দিদি যে আমাকে প্রতিদিন সাহায্য করে, দিদি আর চলে যাচ্ছে, হয়ে গেল আজকের মতন, আবার কালকে দেখা হবে। তো আজকের মতন আমারও সময় শেষ, এখন আমাকেও যেতে হবে। তো আশা করছি নিশ্চয়ই আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো।